হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা, সকাল সকাল ভিডিওটা আরম্ভ করে দিয়েছি, ঘুম থেকে উঠে গেছি। তো এই গাছের মধ্যে না রঙ্গন ফুল, এটাকে আমরা বলি, অনেকগুলো ফুল ধরেছে। তো ভাবছি সকাল সকাল একটু ভিডিও করে নিই, তোমাদের কাছে শেয়ার করে নিই। দেখো একদম গোল হয়ে গেছে, মানে কত সুন্দর লাগছে বলো। আর সকালে না হালকা একটু রোদও পড়ছে, ওয়াও কি দারুণ লাগছে। বন্ধুরা জানো তো, এই রঙ্গন ফুল না অনেক রকমের কালার আছে, বাট আমাদের বাড়িতে ওই লাল কালারটাই আছে, তোমাদের কাছে শেয়ার করছি। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, পাশে থাকো, আর সবটা ভিডিও দেখতে থাকো বন্ধুরা। আর একটা লাইক কমেন্ট করে দাও, ঠিক আছে? আর নতুন যদি হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা দেখো ফুলটা কত সুন্দর, হালকা রোদ পড়ায় কীরকম লাগছে কালারটা। অনেক কালার আছে, বিভিন্ন কালারের আছে। তারপর দেখো একটা মুসাম্বির গাছ, তো ওই গাছের মধ্যে দেখো ধরেছে, অনেকগুলোই ধরেছে। তো আমি এটা কাছে আছে, কাছে ছিল, তার জন্য আমি এটা ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। একদম ছোট একটা বলের মতো লাগছে, বেশ ভালোই লাগছে তাই না বলো? আর গাছটা দেখো তোমরা আছে, এদিকে আরও 5-6টা ধরেছে, বাট এটা তো আমি যেতে পারবো না। তারপর চলে এসেছি রান্নাঘরে। তো দেখা যাক আজকে কি রান্না করি আমি। তো ভাবছি রান্নাটা আজকে করে নিই। রান্নাটা বসিয়ে দিয়েছি, ডাল বসিয়েছি। তারপর দেখো সবজি কাটতে বসে গেছি আর একটু ঢং করছি। আর দেখো ঝিঙ্গেগুলো কাটছি, জানি না কীরকম কাটছি, হাসি পাচ্ছিল, একটু ঢং করছি তোমাদের সাথে, দেখতে পাচ্ছ ভিডিও করছি তো তার জন্য। দেখো কীরকম কাটছি, ঠিক আছে। দেখো দেখো দেখো, দেখেছো? ঠিক আছে। এরপর দেখো এটা আরেকটা কাটবো, এটা কত লম্বা হয়েছে দেখেছো? তো এটা আবার কেটে নিই। এই দেখো কেটে নিয়েছি, দেখো দেখো। তারপর অন্য অন্য সবজিগুলোও কেটে নিই, ঠিক আছে বন্ধুরা, অন্যান্য সবজিগুলোও কেটে নিই। তারপর ঝিঙেগুলো হাফ মানে অর্ধেক করে রেখেছি, এখন এটাকে ছুলে তারপর আবার কাটবো। মানে ঝিঙের সবজিটা না বেশ ভালোই লাগে খেতে, তোমাদের কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানাবে ঝিঙে মানে সবজিটা কীরকম লাগে। তো আমার বড়া খেতেও ভালো লাগে, সবজির মধ্যে খেতেও ভালো লাগে, পুর করে মানে খাওয়া যায়, অনেক রকম খাওয়া যায়। তারপর দেখো মিষ্টি কুমড়োটা নিয়ে নিয়েছি। আর এই মিষ্টি কুমড়োটা দেখো কত বড়, ওরে বাবা বেশ বড় আছে, দেখেছো? মানে মোবাইলে হয়তো একটু ছোট লাগতে পারে, বাট এটা অনেকটা বড় আছে। আর ঝিঙ্গেটা দেখো কত লম্বা হয়েছে, দেখেছো? ঝিঙ্গেটাও লম্বা আছে। তো দেখি আজকে কি রান্না করি, তোমাদের কাছে কিছুটা শেয়ার করব রান্না, ঠিক আছে বন্ধুরা। তারপর এখানে টমেটো, ঝিঙ্গে, আলু, টমেটো দিয়ে একটা সবজি করব। তো দেখো আলুগুলো কাটা, টমেটোগুলো কেটে নেব।
তারপর এখানে দেখো অনেকগুলো আলু রাখা হয়েছে, ঘরে এনে একটা বস্তা কিনে আনা হয়েছিল। আলু তো সব সময় মানে প্রয়োজন লাগে। দেখো এই আলুটা একটু নষ্ট আছে, তো যেগুলো নষ্ট এগুলো আমি বাছছিলাম বসে বসে, এটা বেশ ভালোই আছে। একটু ঘুরে ঘুরে দেখছি আর ভিডিও করছি তো বুঝতেই পারছো। <laughs> ঠিক আছে বন্ধুরা, তারপর দেখো এখানে রান্না বসানো আছে, ডাল আছে, আর এখানে নিরামিষ সবজি আছে, টমেটো আলু দিয়ে ঝিঙ্গে দিয়ে সবজিটা হচ্ছে, বেশ খেতে ভালো হয়, তোমরাও করে দেখো। আর এখানে দেখো ডাল হচ্ছে, ডাল সম্বাস দেওয়া হয়ে গেছে, সম্বাস দেওয়া হয়ে গেছে ডাল। এখন একটু নাড়িয়ে দেব, না নাড়ালে তো হবে না, তার জন্য একটু নাড়িয়ে দিচ্ছি, ভালো করে একটু নাড়িয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখো নাড়িয়ে দিচ্ছি। তারপর সাথে একটু মাংস তরকারি ছিল, দেখো মাংস খাবে বন্ধুরা, চলে এসো। মাংস মানতে মুরগির মাংস ছিল, বেশ খেতে ভালো লাগে আমার, তো আমি খাবো। দেখেছো? আর এখানে দেখো কুমড় লাউ ছিল, এটা লাউ ছিল, এটা ডালের মধ্যে দেব, খেতে বেশ ভালো হয়, মানে আমার খেতে ভালো লাগে। ডালের মধ্যে যদি কুমড় দেওয়া হয় না, তো আমার খেতে খুব ভালো লাগে, তাই দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এবার লাড়িয়ে দিচ্ছি। দেখেছো কুমড়গুলো? এই দেখো একটু বড় করে কেটেছি, না হলে সব মানে ছোটো হলে ভেঙে যাবে, তো একটু বড় করে রেখেছি। আর দেখো রান্না করছি আর ভিডিও করছি, <laughs> রান্না করতে করতে একটু ভিডিও করছি। রান্না আর কি সিম্পল কিছু আইটেম করছি, তারপর দেখা যাক কি করি, কিন্তু কিছুটা করে তোমাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা দেখো রান্না শেষ হয়ে গেছে, এবার থালা নিয়ে নিচে বসে গেছি, কারণ ভিডিও করব তো তার জন্য নিচে বসে খাচ্ছি। মোবাইলটা রেখে ভিডিও করতে খুব ভালো লাগে। টাটা।